আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে তুলে ধরবো গজারিয়া মোড়, মনোহরদী, নরসিংদী। আমাদের রুবেল বিশিষ্ট ব্যবসায়ী গজারিয়া মোড়ের, উনি অন্য ব্যবসার সাথে পোলট্রি মুরগি, ব্রয়লার মুরগির ব্যবসা সংযুক্ত করেছে। তো সেটা আজকার দরদাম কেমন রেট বিক্রি করে, হিউজ পরিমাণ মুরগি পাওয়া যায়, বেশি অনেক। রুবেল, তো এই যে পরিচয় করে দিতেছি আপনারে, উনি দোকানটা নতুন দিছে, অন্য ব্যবসার পাশাপাশি, সমস্যা নাই, অন্য ব্যবসার পাশাপাশি উনি এই ব্যবসা প্রতিষ্ঠান যুক্ত করছে। তো কেমন রেট, কিভাবে বিক্রি ওই যে ভিতরে যা দোকানে, এদিকে দেখা, কেমন রেট চলে মানে?
Daily update.
আরে ডেলি আপডেট।
10 টাকা কমে বাড়ে।
কমে বাড়ে, ওই বাজার অনুসারে রেট আমার।
দেওয়ার সময় যদি দেওয়া 5 টাকা কমে, আমরা 5 টাকা কমে।
হ্যাঁ, ওটাই বাজার যা চলে
দেওয়ার সময় আবার কোনো সময় 10 টাকা বেশি দরকার আমরা
10 টাকা বেশি দেয়, তো এইটাই সমস্যা নাই। তো আজকের রেটটা দর মুরগি দর
170 টাকা।
হ্যাঁ, 170 টাকা, যেটা বাজার রেট তাই আমি বিক্রি করি, আমার কোনো সিন্ডিকেট নাই তোর।
170। 60-70।
হ্যাঁ, 60-70 এমন না, আমি এক্সট্রা করে নিজের এর পছন্দে কোনো দাম বাড়াস না, তাই না? নিজের চয়ে যায়। তো এই যে পুরোটা ফার্ম আর এই দোকানটা আমি তুলে ধরতেছি। তো আমার জন্য প্রায় 1.75 কেজি, 2 কেজি ওজনের একটা মুরগি ধর, ঠিক আছে?
আছে, ওখানে 2 কেজি, 2 কেজির উপরে।
হ্যাঁ, এরকম সব সাইজের মুরগি পাবেন। তো উনি অনেক সৎ ব্যবসায়ী, উনি আমার কাছে রেটের ব্যাপারটা যেটা বলছে, মানে প্রতিদিনের রেট প্রতিদিন ওই যে ওনার ওই যে দোকানটা হইলো, ওই যে মনের মালের দোকান গজারা মোড়ের প্রায় মার্কেটের। তো অল্প গিয়ে এক মাস হয়েছে এই ব্যবসাটা যুক্ত করছে। তো আমি একটা মুরগি ক্রয় করতে আসছিলাম, তো উনি বলছে আমার এই প্রচারটা দিয়ে দিতে। তো নতুন যারা যারা লাগবো স্বল্প মূল্যে ব্রয়লার মুরগি ক্রয় করতে পারবেন গজারা মোড়, মনোহরদী, নরসিংদী। ওই যে প্রাইসটা কতটুক দিছে, আমার 2 কেজি নিচে রাখবে না?
2 কেজি এক পা।
না না, 2 কেজি নিচে রাখ, 2 কেজি নিচে এরকম একটা দর। তো ওই আর কি। তো আপনারা ওর মনে হয় দোকান থেকে নিত্য প্রয়োজন, নিত্য প্রয়োজন
মাপ দেখো মুরগি দিত না।
না, উনি ওকে সৎ ব্যবসায়ী, মাপ চলবো।
310 টাকা।
ঠিক আছে, ওই হ্যাঁ, তো মুরগিটা ধরে উনি আমাকে একটু দিবে। এই আপনাদের আপডেট, যাদের লাগে গজারিয়া মোড়, মনোহরদী, নরসিংদী, মুরগি সবসময় পাবেন, কোনোদিন ফেরত যেতে হবে না। যত পরিমাণ মুরগি আছে দেখেন ওর ফার্মে পুরোটা তুলে দিবি। হিউজ পরিমাণ মুরগি আছে, প্রায় 150 থেকে 200 পিস মুরগি আছে এই সরি ওর দোকানে বললে ফার্ম আর কি। তো এই আর কি গজা মোড়, উনি আমার মুরগিটা এখন জবাই করে দিবে। তো উনি শৌখিন ব্যবসায়ী, তো আপডেট করছে ব্যবসার, উনারই ব্যবসার সাথে এই মুরগি ব্যবসার আপডেট করছে। তো এই যাদের মুরগি লাগবে নিতে পারেন। তো রেটটা ভালো, বাজারে কোনো উপর রেটে উনি মুরগি বেচে না, বাজার যা চলে তাই রেটে মুরগি বেচে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আরও কিছু নিত্য নতুন আপডেট পেতে আমার পেজ ফলো, ইউটিউবে লাইক দিন। আসসালামু আলাইকুম। বসে তোর দোকান ব্যবসা নিয়ে কয়ে দি, তোর অনেক কি পাবলিকের এসে কি জানাইতে চাস এটা কয়ে দি।
না আর কোনো জানাইতে চাই, মুরগি আমার এখানে পাওয়া যায়, দৈনিকই পাওয়া যায় এবং সুস্থ মুরগি পাওয়া যায়, ভালোটা পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ
পয় পরিষ্কার, মাপে সঠিক, দাম বাজারের সাথে মিল রেখে এটাই।
হ্যাঁ, এটাই
আমি এখন সবসময় পাওয়া যাবে, 24 ঘন্টাই, রাইতে থাকি,
রাইতেও থাকে ও 24 ঘন্টা সার্ভিস, মুরগির ব্রয়লার মুরগির সার্ভিস।
রাতে থাকি।
রাত্রে ওই ফার্মের মুরগির দোকানের পাশেই থাকে আর কি। তো এই তোর আপডেট না? ঠিক আছে, সবাই যার যার লাগলে 24 ঘন্টায় যে কোনো টাইমে আসবেন।